আমরা জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছে পাইছি না সালে হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে তো খারাপটা আর আমরা না বলি যেটা ভালো এটাই বলি ওনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ কবেন না এই উসিলায় আল্লাহ ওনারে মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয়া এই পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ এজন নবীশরায়ে বললেন খবরদার এদিনের নামাজ মিস করোনা মান তারাকা সালাসা জুমাইন তাহাবুনান গাফ্লতি করে টানা তিনটা জুমআ যেই ব্যক্তি মিস করলো তবা আল্লাহ ফি কলবিহি রব্বুল আলাইহি এই লোক তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় ওয়া কুতিব ফি জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতা এ তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ অন্তরে ভালো না আজান লাগে না ইসলাম লাগে না শুধু মাস্তি ভাল লাগে গান বাজনা লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আজকের মাহফিলটারে আমাদের নাজাতের ওসিলা বানাও এই মাহফিলের ওসিলা আশেপাশে যত কবরস্থান আছে মুর্দে গানদের তুমি মাফ করো কবরগুলো জান্নাতের টুকরা বানাও আসুন আমরা অফিসিয়ালি আল্লাহকে একটা থ্যাঙ্কস দেই ধন্যবাদ দেই যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এরকম চমৎকার পরিবেশে আসার বসার তৌফিক এনায়াত করলেন আমরা পড়ে নিচ্ছি কালিমাতুর শুকুর আলহামদুলিল্লাহ

সোমবার বৃহস্পতিবার এটা রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেইট বানাবে জান্নাতে ঢোকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়ান মানদা খালাহু লাম ইয়াজমা আবাদা একবার হু ক্যান্ এন্টার উইথিন দিস ডোর হিল নেভ থার্স্টী এগেইন একবার যে দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে এই রাইয়ান দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যেস করতে হবে রাজি আছেন তো অনেক মুরব্বীরা রাখতে চায় রাখতে চায় কিন্তু নিয়ম জানে না অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাকরু শুধু শুক্রবারে রোজা রাখা মাকরু শুধু শনিবারে রোজা রাখা মাকরু সন্না হচ্ছে সোম আর বৃহস্পতিবার বিষ্ণুবি সোমবার রোজা রাখতেন সুইলা আন ইয়াউমিল ইসনাইন নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন কেন বলেন ফিহি এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই সুক্রিয়া স্বরূপ রোজা রাখি আজকে হচ্ছে ইয়ামুল মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগরিবের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত ঝুমার রাত এজন্য আমি সুরাতুল জুমা থেকে একটি আয়াত আল করেছি এই আয়াতের আলোকে জুমার দিনের ফাজিল দিনের স্ট্যাটাস ইম্পর্টেন্স ইন ইন লাইফ লাইফ সোশ্যাল এ নিয়ে আমরা কিছু কথা বলব এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে আছে এগুলো নিয়ে আমরা কিছু কথা আজকে শুনবো আমলের নিয়তে নিয়তে সবাই কি একমত তাহলে এই প্রতি মুহূর্তকে ক্যামতের ময়দানে আল্লাহ তাল্লাহ মিজানের পাল্লায় রাখা হলে এটা উহুদ পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে আমল নামায় এটার কোনো ওজনই হবে না এজন্য যারা আসছেন সবাই শুরুতে নিয়ত খালেজ করে নেন যে যতক্ষণ শুনবো আমলের নিয়তে শুনবো আজকে আমরা যে সুরাটা থেকে কথা বলবো সুরার নাম সুরাতুল সুরার নাম কথা কয় না কয়না সুরাতুল আরবি শব্দ বের করার একটু চেষ্টা করবেন করতে করতে মুখটা নরম হয়ে আসবে তখন আরবি শব্দ বেরোবে ইংরেজি শব্দ হিন্দি শব্দ বলতে বলতে আরবি বেরোয় না আমাদের হিন্দি কইতে কইলে সব মুখস্থ এখন বাংলার চেয়ে আমাদের ছেলেপেলারা হিন্দি বেশি জানে ঠিক কিনা যে বাংলা ভাষার জন্য আমাদের সালাম সালাম হাজার সালাম ওই বাংলা ভাষারে ভুলে আমরা এখন হিন্দি ঢুকাইছি আল্লাহ হেফাজত করো আজকে যে সুরা থেকে কথা শুনবো সুরার নাম সুরাতুল জুমা আহ সুরার নাম সুরাতুল জুমা বলেন সুরার নাম কি সবাই বলেন সুরাতুল আবার বলেন সুরাতুল এই তো হয়ে গেছে আই কনসিডার দিস প্রোগ্রাম অ্যাজ এ ক্লাস ক্লাস মনে করি আই কনসিডার দিস তাফসির অ্যাজ এ ক্লাস তো উত্তর করতে হবে টিচার প্রশ্ন করলে কি করতে হয় উত্তর করলে আমরা কিছু শিখে যেতে পারবো ইমানের একটা চেতনা লাগবে ঘুমায় বললে হবে না ঘুমায় থাকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনাই আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জ্বলে ওঠে ঠিক না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিকা যেই মান দিন কায়েমের আন্দোলনের ধারে না যেইমান পোশাক ধারি কোরআন হাদিস তাও পড়ে না জেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামাই আছে আছে এগুলোর সাথে আমাদের কোন সম্পর্ক কবরে পড়ে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে চাইতে হবে একজনের কাছে তিনি কে যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না যে ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও পড়ে না যে ইমান খাজার নামে মাজার ঘড়ে ফোনুষ কামায়ে যে ইমান শিরকিয়াতে আমল করে ভিত না হয় যে ইমান বাস্তবে নাই। যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তার বল ইমানে বলি ঠিককিরা। জন্য মুমিন জ্বলে উঠবে আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমানদারেরা ইমানের তেজে চিল্লাই বলেন ঠিক কিনা সুরার নাম সবাই বলেন আরো জোরে সুরাতুল জুমা এটা মাদানি সুরা সুরা বিশ্বনবীর লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস আর একটা মাদানি ইনিংস মাক্কি ইনিংস তেরো বছর কয় বছর মাদানী ইনিংস 10 বছর কয় বছর 10 মনে থাকবে এটা বিষ্ণুবীরের সেকেন্ড ইনিংসে নাজিল হইছে না সুবহানাল্লাহ মাদানি ইনিংসে নাজিল হয়েছে এই সূরা মাক্কি ইনিংসে নয় বিষ্ণুবীরের মাক্কি জীবনের মাদানি জীবনের কিছু পার্থক্য আছে মাক্কি জীবনে বিষ্ণুবী খুব নীরব ছিলেন চুপিসারে তাওহীদের কথা বলতেন মাক্কি জীবনে বিষ্ণুবী সবচেয়ে বেশি ফোকাস দিয়েছেন তাওহীদের প্রতি কিসের প্রতি তৌহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মুহাম্মাদের নাম ওই নামেরি রশি ধরে যাই আল্লাহর পথে ওই নামেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরো সের মোকাম বলো মোহাম্মদের নাম তৌহিদের মুর্শিদ আমার নাম বলো মোহাম্মদের নাম পড়ে আল্লাহ আকবর মাইকিনিং সের কর্মসূচি ছিল তৌহিদ ছিল রিসালাত ছিল আখেরাত এগুলোর কথা বিশ্বনবী বুঝিয়েছেন আর মাদানী ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন ইসলাম শান্তিপূর্ণ ঠিক আছে কিন্তু ইসলামের পিঠ যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না জ্বলে উঠেছিলেন বিশ্বনবী আপন শক্তিতে ঠিক কিনা এটা মাদানী ইনিংসের সুরা এটা মাক্কি জীবনের সুরা নয় আমরা এই সুরার আলোকে আজকে শোনার চেষ্টা করব যে জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেন বিষ্ণুবি জুমার দিনকে বলেছেন ঈদের দিন দিন কথা বলেন আমাদের দুইটা ঈদ আছে না ঈদ উল ফিতর ঈদ উল আজহা এর পাশাপাশি জুমার দিন বলেছেন বিষ্ণু ইসলাই ইসলাম বলেছেন হ্যামুল আইদ হ্যা যা আল্লাহ হাদিস বিষ্ণুবি বলেছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তাআলা তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন পড়েন আলহামদুলিল্লাহ আল্লাহ তালার একটা বৈশিষ্ট্য হচ্ছে সুন্নতুল্লাহ ফিত্তফ্দিল এক এক জিনিসের উপর আল্লাহ এক এক জিনিসকে বৈশিষ্ট্য মন্ডিত করেন মর্যাদা দান করেন ফবদৌলা জামান আনা জামান ফব্দলা মাখান আনা আলা মাখ্যান ইনসান আলাহ ইনসান আল্লাহ ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন

সব নবীদের মধ্য থেকে বিশ্ব নবীর মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার পৃথিবীতে শহরের শেষ নাই হাজার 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 শহর লক্ষ লক্ষ শহরের মধ্যে রাত্রি আছে অনেকগুলো ক্ষণ আছে অনেকগুলো মুহূর্ত আছে একটা মুহূর্তের উপর আরেকটা মুহূর্ত কে প্রাধান্য দিয়েছে কে বলেন তো পৃথিবীতে সবচাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা

এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বলেছেন বিশ্ব ও বলেছেন সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরফার দিনের দোয়া বিশ্বনবী বলেন আরফার দিনে একটা দোয়া আমি করি আমার আগে সব ওই দোয়াটা করতেন দেন দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন ইংকাদি সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ বুঝতে আছেন না দোয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দোয়াটা পড়তেন তাহলে বোঝা গেল বছরের সব দিন সমান না সব দিন সমান না বছরের সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন কোন দিন

ওই রাতে করলে আজারমা মার যাবত এবাদত করলে যেই সওয়াব ওই পরিমাণ সাওয়াব মোল্নামায় তুলে দিবে কে শ্রেষ্ঠরা কদরের এবার বলেন বছরের সব শ্রেষ্ঠতম মাস কোনটা শাহর ও রমা বন আল্লাহীলাফি হিল কোরআন যে মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসের চেয়ে শ্রেষ্ঠ কোনো মাস থাকতে পারে চিল্লা বলেন থাকতে পারে তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনবী বললেন সাইয়দুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দ্য উইক সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়ামুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস

ওয়াহাল্লাহ রামরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা মজা করে সুবহানাল্লাহ পড়তে পারলেন না আল্লাহ سيدنا আদম তৈরি তৌরিক করলেন এই জুমার দিনে আবার سيدنا আদম আলাইহিস আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে কুল নেহবতু মিনহা জামিআ ওয়া আদম গো ডাউন উই ওয়াইফ তোমার স্ত্রী হাওয়া কে নিয়ে পৃথিবীতে নামো সৈদিন আদম আলাইসালামকে আল্লাহ তালা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডাম স্পিক ওখানে ঐতিহাসিক ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈদান আদম আলাহি সালামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুমানুল্লাহ পড়ে এটারে বলে ফিঙ্গার প্রিন্ট এটারে কি বলে পায়ের গুলারে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড্ডি গুড্ডি যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি তো তোমার আঙ্গুলের ছাপ সংরক্ষণ করে রেখেছি চিল্লাই পড়েন আল্লাপ আঠারোশো সালে স্যার ফ্রান্সিস গাল্টন নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এ দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শ কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয় টিপসই দেয় সুমান আল্লাহ কি ম্যাজিকাল আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গায় দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ یور ফিঙ্গারপ্রিন্ট ভিসা করবেন স্যানজেন ভিসা ইউরোপিয়ান ভিসা प्रोवाइड योर ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট কানাডা এমবসেডি গিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট রেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানীরা আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গার প্রিন্টের কথা বলেছে কে আর পায়ের টায়ারে বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের কয় পা কথা কয় না চার পা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গনবো কথা গন কিভাবে গনে তাহলে বাঘ শুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই আর কাবা ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আলামিন সব নবীদের পিতা সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন সুবহান ওয়াত্তাকিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা ইব্রাহিমের দারণুর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না আল্লাহু আকবার সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম সাইদান আদম আলাইহিসাল্লাম এর পাহাড় অ্যাডাম স্পিকে শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যেদিন আদম আলিসাল্লাম কে আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুমান আল্লাহ সুমান বাড়িতে যায় বললেন চিল্লায় পরে আল্লাহ আকবার এরপরে সাইদান আদমকে পাঠানো হল শ্রীলঙ্কায় সাইদ হাওয়া আলাই হাসাল্লামকে পাঠিয়ে দেয়া হল সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা জেদ্দা দাদি জেদ্দাতুন বা জাদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাস সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর সাইয়েদনা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহাস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রাব্বানা জালাম না ইল্লাম ওয়া ইল্লম তা অফিরলানা ওতাহাম্না ল নাকুন মিনাল্সিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব। আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিকই না আল্লাহ সৈয়েদন আদাম্লাহ ইসলামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তাওবা কবুল করা আমাদের কাজ গুনা করা শয়তানের কাজ হস্বসা দাওয়া আল্লাহর কাজ খালি মাফ করা আল্লাহ সুবান্লাহ পড়বেন না তাফ্বাল আল্লাহ তাওবা আদাম ফিয়ামিল জুমাহ আল্লাহ যেদিন নতুম আলাইসাল্লাম তাওবা যে কবুল করছেন ঘোষণাটা দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার সৈয়দের আদামকে যেদিন রুহ কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবহানল্লাহ

আল্লাহ বললেন হ্যাঁ দাদা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমানু নবী হয়ে আসবে সেদানা আদাম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বা সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাসবে। ও আল্লাহ আমি বাঁচব কয়ে বছর তুমি বাঁচবে এক হাজার বছর সোয়ান আল্লাহ

আমারে এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র মাত্র বছর কেন দিলেন ও মাহবুব আমার 1000 বছরের দরকার নাই আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাইহিস সালাম বাসবে 40 বছর তো বাপ আদম যদি আরও 60 দেয় 40 আর 60 মিলে কত হয় 100 ভালো হিসাব বুঝাই 100 আর আদম আলাইহিস সালাম পেয়েছিলেন হাজার বছর 60 কমে গেলে রইল কত

অনটাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না 940 বছর বয়সে মালাকুল মাওত এসে হাজির এসে বলল জি ইতু আন আকবাদা রূহাক হুক করতে আসছি আদম আলাইহিস সালাম বললেন রূহ করতে আসছো মানি আমি বাসুমতে 1000 বছর কত বছর মালাকুল মাওত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি 60 বছর দেয়া দিছিলেন কয় আমি দেই নাই আমি আরো বাছুম আরো 60 বছর পাওয়া আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয় আব সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ নসিয়া আদম ফনসিয়া বানু ভুলে গেছে না আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইতাছ না নাই